আসসালামু আলাইকুম, আমি ময়না। আজকে আমরা চলে এসেছি নতুন এপিসোড এবং নতুন টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব একটি ইউটিউব চ্যানেল যার নাম SamsuL Official, যারা তিন চার দিন আগে একটা ভিডিও আপলোড করছিল যা খুব আলোচিত হয়েছে। তো আমরা ভিডিওটা দেখে আসবো, চলুন। ভিডিওটি হচ্ছে প্রবাসী ছেলেদের কেন মেয়েরা বিয়ে করতে চায় না। তো চলুন আমরা এই ভিডিওর কিছু অংশ দেখে আসি।
এই ভিডিওটা শুধুমাত্র প্রবাসীদের নিয়ে করা হয়েছে, তো তাদের নিয়ে বাংলাদেশের মেয়েদের কিরকম ধারণা, তাদেরকে কিরকম চোখে দেখে বাংলাদেশের মেয়েরা, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
জানোয়ার কোথাকার। ভিডিও করার কোনো অন্য কোনো টপিক ছিল না, একদম চাপার তাঁত বেঙ্গাল আমাদের কুলাঙ্গার কোথাকার।
আপু, মেয়েরা কেন প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চায় না?
না মানে কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হইলো না, কেমন একটা ব্যাপার হইলো, এই জন্য।
বাইরের ছেলেটা সে ম্যাক্সিমাম দেখা যায় যে তাকে জানা হয় না, চেনা হয় না, মানে তার মানে মেইনলি আমার যেটা মনে হয় প্রবাসী ছেলেদের মেয়েরা, মানে আমার মতে এটা বিয়ে করতে চায় না।
এই যে চোখের আড়াল মানেই মনের আড়াল, আর ভালোবাসা কাছে থাকলে ভালোবাসাটাও বেশি থাকে, আর এই জন্য মেয়েরা চায় না তাদের হাজবেন্ড বাইরে যায় থাকুক।
বয়স পঞ্চাশ ষাট হয়ে গেলেও তাদের বিয়ে হয় না, তো তাদের কি মানে করণীয়টা কি বলে মনে করেন?
তাদের তাদের কি আর করার, তাদের তাদের বিয়ে করারই দরকার নাই।
একদম চাপার তাঁত বেঙ্গাল আমাদের কুলাঙ্গার কোথাকার।
ইদানিং যেই একটা কমন বিষয় চলে আসছে সেটা হচ্ছে যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এটা এবং যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এই যৌনরোগ বেশি, তো ওনারা যেহেতু ওটার মাধ্যমে কি বলে যখন সেক্সুয়াল ইয়েতে ইয়ে হয় তখন একজনের থেকে আরেকজনের এটা ইয়ে হয়, তো হ্যাঁ এখন
এই বয়সে এই বয়ের কারণে তারা বিয়ে
একদম চাপার তাঁত বেঙ্গাল আমাদের কুলাঙ্গার কোথাকার।
তো পরকীয়াটাও একটা মনের ব্যাপার, ইচ্ছা অনিচ্ছার ব্যাপার।
ভিডিওটি করার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একজন প্রবাসী, পয়সা লাগে না। প্রবাসীরা খারাপ না, তোরা খারাপ। কিভাবে খারাপ জানোস? বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখেছেন ভালো করে দেখেন জায়গাটা কোথায়। সংসদ ভবনের সামনে, আবার আপনার জিয়া উদ্যানের সামনে, এবং এদেরকে পাওয়া যায় আপনার বলদা গার্ডেনের সামনে, এদেরকে পাওয়া যায় রমনা পার্কে, বোটানিক্যাল গার্ডেন। গাছ এভাবে লড়ে, মানুষ মনে করে গাছের থেকে মনে গরু ছাগল পাতা খায় সেজন্য গাছ ডরে কাঁপতেছে, অথচ গাছ ডরে যে কেন কাঁপে, গাছের গোড়া।
SamsuL Official নামে একটা ইউটিউব চ্যানেল থেকে কালকে প্রবাসীদের হেয় করে একটা ভিডিও আপলোড করা হয় যে বাঙালি মেয়ে ভার্সেস প্রবাসী ছেলে, that means প্রবাসীরা হচ্ছে বাঙালি না। ভাই শামসুল, আমি তোরে বলতেছি, ঠিক আছে, তুই যে মানে উপস্থাপনা করস, মানে তিনবার জাস্ট চারবার জাস্ট কথা বলার সময় আটকা, তার মধ্যে আইসাস ভিডিও বানাইতে, তার মধ্যে এমন একটা মানে টপিকস নিয়ে কথা বলছস, এমন একটা জিনিস নিয়ে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য বা হিট খাওয়ার জন্য এমন একটা জিনিস আনছস সামনে, মাইর খাওয়ার কাজ করছে, সত্যি কথা যেটা।
তো যেটা বলতে চাচ্ছিলাম,
সরি, আমার আসতে একটু লেট হয়ে গেল। আমি খান জাহাঙ্গীর অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি আজকে,
অনুষ্ঠান অনেক আগেই আমি শুরু করে দিচ্ছি।
কিন্তু অনুষ্ঠানটা তো আমার।
তাতে কি হয়েছে, ময়না কারোর জন্য অপেক্ষা করে না।
ওকে বুঝলাম, এখন SamsuL Official YouTube channel ও ওদের ভিডিও নিয়ে কিছু বলেন আমাদের দর্শকদের।
SamsuL Official YouTube চ্যানেলটি ওই ভিডিওর মাধ্যমে প্রবাসীদের ছোট করার চেষ্টা করেছে। আসলে প্রবাসীরা নিজের দেশ থেকে দূরে, প্রবাসী নিজের আত্মীয় স্বজন সব ছেড়ে থাকে বলেই বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল থাকে, আর সেই প্রবাসীদের নিয়ে নাকি তারা মজা করে। এ কেমন বিচার আমি বুঝলাম না। বাংলাদেশে বৈদেশিক মুদ্রা আসে কাদের জন্য? এই প্রবাসীদের জন্য। এসব মেয়েরা এই সকল কথাগুলো বলেছে ভিডিওর মধ্যে, এই মুখস্থ কথাগুলো বোকার মতো বলে দিয়েছে, তাদের এটা মোটেও উচিত হয়নি। তাদের একবার চিন্তা করার দরকার ছিল যে তারা কাদের নিয়ে কথা বলতেছে।
এই চ্যানেলের ভিডিও টাইটেল গুলো বেশি সুবিধা না, দেখলে মনে হয় সবগুলো এইটিন প্লাস ভিডিও। এই সম্পর্কে আপনি কি বলবেন?
আমি ওই চ্যানেলে টাইটেল লিস্ট বানিয়ে নিয়ে আসছি, আপনাদের একটু পড়ে শোনাইতেছি। মেয়েরা কেন প্রবাসী ছেলেদের বিয়ে করতে চায় না, মেয়েদের গোপন জিনিস ফাঁস, এগুলো কিন্তু ভিডিও টাইটেল। পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, পর্ব চার, মেয়েদের গোপন জিনিস ফাঁসের পর্ব চারটা করেছে তারা। আবার তাদের ভিডিও ভালোবাসা ও দেহ, মানুষ পরকীয়া করে কেন দেখুন। তাদের ভিডিও টাইটেল দেখলে মনে হয় যে তারা মেয়েদের নিয়ে গবেষণা করতেছে ইউটিউবে, কি কি টাইটেল দিয়ে রাখছে, এগুলো পড়া যায় না দেখা যায়। তারা এইসব উল্টাপাল্টা টাইটেল দিয়ে শুধু ভিউজ আনার চেষ্টা করতেছে, তাছাড়া আর কিচ্ছু না।
এখন তাদের চ্যানেল নিয়ে কিছু বলেন আমাদের দর্শকদের।
SamsuL Official YouTube চ্যানেলটার কাজ হলো, আপনার মনে করেন শুধু মেয়েদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করে তাদের interview নিবে, আর সেই উল্টাপাল্টা interview ইউটিউবে ছেড়ে শুধু ভিউজ আনবে, আর তারা আর কোনো কাজ করে না। এতে যেসব মেয়েরা ভাবতেছে যে ইউটিউবে আমি interview দিচ্ছি এবং এসব উল্টাপাল্টা প্রশ্নের উত্তর খুব স্মার্টলি দিচ্ছি, তারাই কিন্তু পরে গিয়ে সবচেয়ে বেশি বিপদে পড়তেছে ওইসব মেয়েরা। কারণ কমেন্ট বক্সগুলো দেখলে বোঝা যায় যে ওইসব মেয়েদের নিয়ে মানুষ বাজে মন্তব্য শুরু করে দিছে এই ভিডিওগুলোতে। তো যারা এইসব ভিডিওতে interview দেয় তারা একটু বুঝে শুনে কথা বলুন, নাহলে নিজেরাই বিপদে পড়ে যাবেন।
আসলে আমি এই চ্যানেলটা যতটুকু দেখছি তাতে বুঝতে পারছি যে এই চ্যানেলের টাইটেল ও থাম্বনেইল দেখে যেটা কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও না, দেখলে মনে হয় যে রেড টিউব চ্যানেলের ভিডিও।
রেড টিউব কি ভাইয়া?
বাদ দেন, কিছু না, এমনি বলছিলাম আর কি। ওই চ্যানেলে আরো কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে আসি, চলুন।
কি তোমাকে ভালোবাসো প্রমাণ কি?
তুমি কি প্রমাণ?
তুমি আমাকে ভালোবাসো, বাট আমি তোমাকে ভালোবাসতে পারি একটা শর্তে।
যদি তোমার আমাকে দেহ দিতে পারো তাহলে তোমাকে আমি ভালোবাসবো, এছাড়া ভালোবাসতে পারবো না। আচ্ছা, আমরা এই ভিডিওটাতে মেয়েদের কিছু গোপন তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে।
হাজবেন্ডরা বাইরে গিয়ে সারাদিন বাইরে বাইরে থাকবে, তাহলে বউ কি একা একা ঘরে বসে থাকবে নাকি?
না, এগুলো কি মেন্টালিটির ব্যাপার।
রাইট, দেখতে অনেক কিউট, অনেক হ্যান্ডসাম।
ভাই আপনি একটা ছেলে, আপনার কাছে কিউট হলে আমার কিছু করার নেই।
সমস্যা নেই, সিম্পল ব্যাপার।
আচ্ছা ভাই, আপনার আপনার কি মনে হয় যে মেয়েরা কেন পরকীয়া করবে?
মেয়েরা অবশ্যই করবে, তার স্বামী তাকে সময় দিচ্ছে না।
বাট তাহলে আপনার বউ যদি করে আপনার কেমন লাগে ভাইয়া?
ভাই আমার বউ হয় না এখনো, হবে তারপরে দেখা যাবে ভাই।
আপনার গার্লফ্রেন্ড যদি করে দুই অন্য ছেলের সাথে প্রেম করে তখন?
ভাই তাহলে আমি ধরে নিয়ে আসবো ভাই, প্রেম আরো মাখামাখি করার জন্য ভাই।
মানে আপনি তাকে সুযোগ দিবেন?
হ্যাঁ আরো সুযোগ দিব কেন, আমি সুযোগ নিচ্ছি, তাকে সুযোগ কেন দিব না, অবশ্যই দিব।
আপনার কি কোনো মানে বড়লোক বয়ফ্রেন্ড আছে?
না, বড়লোক বয়ফ্রেন্ড নাই, গরিব বয়ফ্রেন্ডও নাই, তবে আমিও একটা বড়লোক বয়ফ্রেন্ড খুঁজতেছি।
আচ্ছা, আমরা আশাবাদী আপনার একটা বড়লোক বয়ফ্রেন্ড পাবেন। আচ্ছা, পাইছে এখন তো মানে পান নাই?
না, এখনো পাইনি, খুঁজতেছি বলতে তাও না। সব থেকে বড় কথা হলো টাকার কাছে সবাই হার মেনে যায়, ঠিক আছে।
এরপর যদি আপনার হাজবেন্ড পরকীয়া করে আপনি কি করবেন?
তখন আমি আপনার কাছে চলে আসবো।
সত্যি? মানে আমি কি, আমি তো দেখতে সুন্দর না, আপনার হাজবেন্ড তো অনেক সুন্দর থাকবে, টাকা পয়সা থাকবে।
সুন্দর দেখে আপনার টাকা পয়সা নাই?
আমার টাকা পয়সা নাই, আমি একদম রাস্তার
যেমন সুন্দর মেয়ে চাই, আমি টাকা ছাড়া চাইতে পারি না অবশ্যই।
আর অবশ্য টাকা তো একটু লাগবে লাইফে চলতে গেলে, কারণ সবকিছুরই যে সরকার দাম বাড়াচ্ছে, তো টাকা ছাড়া তো সংসারই চলবে না।
মেয়েরা কেন মানে দাড়িওয়ালা হুজুর টাইপের এবং পাঞ্জাবি পরা ছেলেদের কেন বিয়ে করতে চান, আপনার মধ্যে কি বলে মনে হয়?
আমার পছন্দ না, কারণ ওই টাইপের ছেলেগুলো একটু মিচকি শয়তান টাইপ হয় তাই তো।
আচ্ছা, ফ্যামিলি থেকে যদি হুজুর টাইপের একটা ছেলেকে পছন্দ করে তখন আপনি কি করবেন?
সেক্ষেত্রে আমি বর্তমানে টু থাউজেন্ড সেভেন্টিনের একজন মেয়ে, সেক্ষেত্রে নিজেরও একটা ডিসিশন বলে কিছু আছে। I think আমার ফ্যামিলি সেটা বুঝবে।
তার মানে আপনি লাইক করেন না হুজুর টাইপের ছেলেদের?
না না, অবশ্যই লাইক করি না।
তো মিস ময়না, এই ভিডিওগুলো নিয়ে এখন আপনি কি বলবেন?
দেখুন, এই যে যারা টুপি দাড়ি পরে তাদেরকে আবার ছোট করে দেখানো হয়েছে এই ভিডিওতে, এতে তাদের কি লাভ হলো বলেন? শুধু এইসব ভিডিওতে এই চ্যানেলটা শুধু মানুষদের ছোট করে দেখাইতেছে, আর কিছুই না। এই চ্যানেলটা কাজই হলো মানুষদের ছোট করা আর এই অশ্লীল অশ্লীল টাইটেল দিয়ে এই ভিডিও চালানো, তাছাড়া আর কোনো কাজ নেই। দেখুন এখন আমাদের সবার কাছে এই মিডিয়ার পাওয়ারটা আছে, হ্যাঁ, আমরা ইচ্ছা করলে এটা দিয়ে ভালোও করতে পারি, আবার খারাপও করতে পারি। এখন যারা ভালো করতেছে তারা তো করতেছে, আর যারা এই যে এইসব উল্টাপাল্টা ভিডিও বানিয়ে শুধু ভিউজ আনার চেষ্টা করতেছে তারা আরো সমাজের ক্ষতি করতেছে, তাছাড়া আর কিছুই না। এই যে দেখুন, এই যেসব ভিডিওগুলো করেছে এতে কি তাদের মানে যেসব মেয়েরা interview দিয়েছে তাদের আরো উল্টা ক্ষতি হয়েছে, এবং ওই মেয়েদেরকে নিয়ে এখন মানুষ আরো উল্টাপাল্টা চিন্তা করতেছে। যে ভিডিওটা বেশি আলোচিত হয়েছে ওই ভিডিওটা দেখেন মেয়েদেরকে সবচেয়ে বেশি গালাগালি করা হয়েছে ওই ভিডিওতে, তো এতে তো আরো ওই মেয়েরা খারাপ হয়েছে ওই চ্যানেলটার জন্য। ঠিক আছে, মিডিয়ার পাওয়ার আছে, তারা ভালো কিছু করুক, ভালো কিছু করে সমাজকে দেখাক, এতে কিন্তু তারা সেটা না করে আরো মেয়েদেরকে খারাপ করতেছে, প্রবাসীদের নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, মাঝখান দিয়ে শুধু তারা কিছু ভিউজ পাইতেছে আর কিছুই না, এতে কিন্তু তাদেরও বদনাম হইতেছে।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আমাদের দর্শকদের কিছু বলতে চান?
হ্যাঁ বাবু, কোথায় তুমি? আসতেছি আমার সোনা পাখি, ময়না পাখি। তুমি আসো না কেন? এই যে আজকে আমি বাবার interview তে কথা বলতে আসছিলাম, তুমি আসলে না, আমার একা একা খারাপ লাগে না? বোকা। হ্যাঁ, নেক্সট আবার আমরা একসাথে আসবো কিন্তু, ঠিক আছে? ভয় পাই শুধু আসতে interview দিতে, বোকা। ঠিক আছে, রাখি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসি, বিদায়।